আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য 7টা গুরুত্বপূর্ণ tips নিয়ে আসলাম, যেটার মাধ্যমে আপনি আপনার ইউটিউব চ্যানেলকে র্যাঙ্কিং করতে পারবেন, আপনার অনেকগুলো সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন খুব ইজিলি। এই 7টা tips আপনি যদি আপনার চ্যানেলের মধ্যে অ্যাপ্লাই করেন, বিশেষ করে যারা নতুন ইউটিউব চ্যানেল খোলার প্ল্যান আছে এবং যারা অলরেডি ইউটিউব চ্যানেল খোলার পর সাবস্ক্রাইবার পাচ্ছেন না বা ভিউয়ার পাচ্ছেন না ভালো ভালো ভিডিও দেওয়ার পরেও, তো তাদের জন্য আমি 7টা tips আলোচনা করব। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিও আপনি যদি ইউটিউবে প্রথমে ভিডিও দেওয়ার প্ল্যান থাকে, সেক্ষেত্রে আপনি যে কন্টেন্টের উপর ভিডিও দিবেন, প্রথম ট্রিক্স হচ্ছে আমার কাছে চ্যানেল নেমটা। এটা সবচেয়ে যে গুরুত্বপূর্ণ একটা জিনিস ইউটিউবের মধ্যে। যদি আপনি ইউটিউবের মধ্যে ভিডিও দিতে চান, সেক্ষেত্রে আপনি একটা ইউনিক নাম প্রথমে চয়েস করবেন। যেহেতু ইউটিউবের মধ্যে যদি আপনি ফানি ভিডিও দেন, সাপোজ আমি আপনাদেরকে একটু ডিটেলস আলোচনা করি, ফানি ভিডিও দিতে চান, সেক্ষেত্রে মনে করেন আপনি জাস্ট ফানি ভিডিও দিয়ে যদি আপনি একটা চ্যানেল নেম করেন, আপনি ফানি ভিডিও দিয়ে যদি সার্চ করেন হাজার হাজার ইউটিউব চ্যানেল পাবেন। সেক্ষেত্রে আপনি আপনার চ্যানেলটা খুঁজে পাবেন না কোনো দিনও। সেজন্য আপনার কন্টেন্ট রিলেটেড একটা ইউনিক নাম দিবেন আপনার চ্যানেলের, তাহলে কিন্তু আপনার ভিউয়ার বাড়বে এবং সাবস্ক্রাইবারও খুব তাড়াতাড়ি চলে আসবে। আর এরপর আমার কাছে সেকেন্ড tips যেটা হলো, সেটা হচ্ছে ইউটিউব থাম্বনেল। এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এই যে থাম্বনেল কাকে বলে, যেমন কি আমি এখানে দিলাম এই যে ফ্রি মোবাইলে টাকা রিচার্জ করুন, এটা হচ্ছে ইউটিউব থাম্বনেল, ঠিক আছে। তো এই থাম্বনেলটার উপর ডিপেন্ড করে আপনার ভিডিওটা কত ভিউ হবে। কেননা ভিউয়াররা যদি আপনার থাম্বনেলটা দেখে, সাপোজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে দেখেন ভিউয়ার্সরা যদি আমার এখানে থাম্বনেলটা দেখে যে এখানে ভিউ কেমন হচ্ছে, মানে এই যে আমি এখানে দিলাম প্লে স্টোরের সবচেয়ে হালকা সফটওয়্যার দিয়ে স্ক্রিন রেকর্ডিং করুন, ঠিক আছে। তো আমি এটা দিলাম, এটা কিন্তু ভিউয়াররা সবচেয়ে বেশি আকৃষ্ট করবে, কারণ সে হয়তো এরকম ভিডিওগুলো স্ক্রল করতেছে, যখনই আপনার এই যে এখানে আপনার থাম্বনেলটা খুব দারুণ হবে, খুব সুন্দর হবে, তাহলে সাজানো গোছানো থাকবে, আপনি একটু নিজের ইচ্ছা মতো করে আপনি করে দিবেন, ভালো করে সেটাকে ডিজাইন করে দিবেন, তাহলে কিন্তু ভিউয়াররা দেখে নজর কাড়বে, সে তাহলে অবশ্যই ভিডিওটা ক্লিক করে দেখবে, তাহলে কিন্তু এক্ষেত্রে আপনার সাবস্ক্রাইবার বাড়বে। আপনার ভিডিওটা যদি সাপোজ মনে করেন আপনি একটা জাস্ট ভিডিও করে দিলেন, এই যে যেমন এই ভিডিওটা, এটাতে আমি কোনো থাম্বনেল ইউজ করিনি, দেখেন এটা থাম্বনেল ইউজ করিনি, তো আপনি যদি এরকম ইউজ যে কোনো একটা ভিডিও দিয়ে দেন, তাহলে কিন্তু ভিউয়াররা সহজে ক্লিক করবে না। আপনাকে সহজে ক্লিক করার জন্য অবশ্যই আপনার থাম্বনেলটা অনেক আকর্ষণীয় হতে হবে, খুব সুন্দর হতে হবে, সেজন্য আপনার থাম্বনেলটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস। এরপর আমার কাছে 3 নম্বর যেটা tips সেটা হচ্ছে ভিডিও টাইটেল। এটাও খুবই ইম্পর্ট্যান্ট থাম্বনেলের সাথে সাথে, যেহেতু আমাদের টাইটেলের উপর ভিডিওটা সার্চিং হয়। তো যেমন কি দেখেন আমি কোনো ভিডিও স্ক্রল করতেছি ইউটিউবের মধ্যে দেখতেছি, তো আমি এখানে দেওয়া আছে যেমন কি যারা মোবাইল স্ক্রিন রেকর্ডিং করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিওটি। তো এটা যদি আপনি দিয়ে দেন জাস্ট এখানে স্ক্রিন রেকর্ডিং এরকম করে লিখে দেন, তাহলে কিন্তু মানুষ দেখবে না, কারণ প্রত্যেক মানুষই জানে স্ক্রিন রেকর্ডিং কীভাবে করতে হয়। তো আপনাকে সেজন্য ভিডিও টাইটেলটা খুব একটু আপনাকে প্ল্যানিং করে বা একটু চিন্তা ভাবনা করে দিতে হবে, কারণ আপনি কোন জায়গা থেকে এই জিনিসটা চিন্তা করবেন আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। সাপোজ মনে করুন আপনার এই মুহূর্তে কোনো কিছু দরকার, আপনি একটা জিনিস জানেন না, তো জানেন না সেটা আপনি ইউটিউবে কীভাবে সার্চ করবেন, ঠিক ওই মনোভাব নিয়ে আপনি কিন্তু আপনার ভিডিও টাইটেলটা দিবেন। মনে করুন আমি এখন এই মুহূর্তে জানি না কীভাবে স্ক্রিন রেকর্ডিং করতে হয়, তো আপনি ইউটিউবে সাপোজ এরকম সার্চ করবেন যে স্ক্রিন রেকর্ডিং তো লিখে সার্চ করবেন না, স্ক্রিন রেকর্ডিং কীভাবে সার্চ করতে হয়, বা আপনি যেভাবে সার্চ করেন ঠিক ওই নামটাই কিন্তু আপনার টাইটেলের মধ্যে দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা খুব তাড়াতাড়ি র্যাঙ্কিং হবে, আপনি সাবস্ক্রাইবার পাবেন। এরপরে আমার কাছে চতুর্থ নম্বর যেটা tips সেটা হচ্ছে আপনার থাম্বনেল এবং টাইটেল দুটাই কিন্তু রিলেটেড হতে হবে। আপনি এখানে দেখেন আমি এটা ভিডিওর মধ্যে যদি আপনি মনে করেন এখানে যে কোনো একটি দিয়ে দিলেন আপনার ভিডিওর মধ্যে, যে থাম্বনেল একটা খুব দারুণভাবে বানালেন কিন্তু আপনার নামটা দিলেন অন্য, বা আপনার ভিডিওর নাম হচ্ছে একরকম বা থাম্বনেলটা অন্যরকম, এরকম কিন্তু আপনারা দিবেন না, প্রত্যেকটা রিলেটেড থাকতে হবে। মনে করুন আপনি এখানে দিয়ে দিলেন যে ইংলিশ মুভি দেখুন, ঠিক আছে, আর এখানে থাম্বনেল দিলেন মনে করুন ফানি ভিডিও দেখুন, তাহলে কিন্তু এটা হবে না। অবশ্যই আপনাকে করে দিতে হবে, দুইটার মধ্যে রিলেটেড রাখতে হবে, তাহলে কিন্তু আপনার ভিউয়াররা এটা একটা ট্রাস্টেড হবে যে ভিডিওটা ফেক না, ভালো ভিডিও। কেননা আপনি এখন ইউটিউবের মধ্যে আমি নিজেও অনেকবার এরকম প্রতারণায় পড়ছি যে উপরে লেখা আছে একরকম কিন্তু ভিতরে গিয়ে দেখলাম কিছু নাই, ঠিক ওই রকম। সেজন্য আপনার কন্টেন্ট মানে আপনার টাইটেল এবং থাম্বনেলের জিনিসটা সবসময় রিলেটেড রাখবেন। এরপর হচ্ছে আমার কাছে পঞ্চম নম্বর যেটা tips মনে হয় সেটা হচ্ছে আপনার কন্টেন্ট প্ল্যান, মানে আপনি যে ভিডিওটা বানাবেন সেটার প্ল্যানিং। আপনি অবশ্যই ভিউয়ার্সরা কোন ধরনের ভিডিও পছন্দ করে ঠিক ওই টাইপেরই আপনি কন্টেন্ট দিবেন। আপনার কন্টেন্টটা যদি ভালো হয় অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবার আসবে, ভিউয়ার আসবে। তাই সেই জন্য আপনাদেরকে কন্টেন্ট প্ল্যানটা খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই গুরুত্ব সহকারে দেখা দরকার আমার মতে এই 7টা tips, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা অবশ্যই অবশ্যই গ্রো হবে। দেন আমার কাছে যেটা 6 নম্বর ট্রিক্স মনে হয় সেটা হচ্ছে মানে আপনার ভিডিওটা আপনার চ্যানেলের এঙ্গেজ হতে হবে। যেমন কি আপনার চ্যানেলের মধ্যে 5টা ভিডিও আছে ফানি ভিডিও, অ্যান্ড আপনি এর মধ্যে আবার দিয়ে দিলেন কতগুলো ট্যাগ ভিডিও, যেমন কি কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করতে হয়, কীভাবে ইউটিউব অ্যাকাউন্ট ওপেন করতে হয়, কীভাবে টাকা আর্ন করতে হয়। তো এরকম কিন্তু ভিডিও দিলে আপনি অ্যাভারেজ দিলে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে আপনি সাবস্ক্রাইবার পাবেন না। কেননা মানুষের কিন্তু প্রত্যেকটা মানুষের কনসেপ্ট থাকে যে আমি ফানি ভিডিওর জন্য একটা চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে রাখছে, তো আমি এটা কেন করব, ঠিক আছে? যেগুলো স্পেসিফিক চ্যানেল সেগুলো কিন্তু মানুষ সাবস্ক্রাইব করে। তো আপনার চ্যানেলটা সে সাবস্ক্রাইব করবে আপনার যে কন্টেন্ট আছে সেগুলোর উপর ডিপেন্ড করে। আপনি যদি টেক ভিডিও বানান, মানে ইন্টারনেট এবং কম্পিউটার রিলেটেড যেগুলো টেকনোলজি ভিডিও সেগুলো বানান, তাহলে সেটার জন্য সে কিন্তু আলাদা চ্যানেল সাবস্ক্রাইব করবে। সেজন্য আপনি অ্যাভারেজ ভিডিও দিবেন না, আপনার চ্যানেল এঙ্গেজ ভিডিও দিবেন, যেগুলো আপনার চ্যানেলের মধ্যে অন্য অন্য ভিডিও আছে সেগুলোর সাথে আপনি অ্যানালাইজ করে সেগুলোর সাথে সেগুলো রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এরপর আমার কাছে যেটা 7 নাম্বার tips মনে হয়, এটা হচ্ছে আপনার কিওয়ার্ড রিসার্চ। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, কিওয়ার্ডের উপর ডিপেন্ড করে আপনার ভিডিওটা সার্চ হবে। তো আমি মনে করুন এখানে আপনার চ্যানেলের মধ্যে আপনি একটা ভিডিও দিলেন how to open YouTube account, ঠিক আছে? তো আপনি এটা দেওয়ার পর আপনি ভিডিওটা যখন সার্চ করবেন ইউটিউবে যে কেউ সার্চ করে, তাহলে কিন্তু আপনি যদি তার কিওয়ার্ডটা ভালো না দেন বা how to open a YouTube account বা how to create a YouTube account এরকম আর কি, তো এইগুলো যদি আপনি কিওয়ার্ডগুলো যদি আপনি ভালো করে রিসার্চ করে না দেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভিউয়াররা সার্চ করে পাবে না। যেমন কি আপনার চ্যানেলটা সাপোজ মনে করুন আমি আমার চ্যানেলটাই সার্চ করতেছি, ঠিক আছে? তো আমি আমার চ্যানেলের যেটা ইয়ে আছে ট্যাগের মধ্যে আমি অলওয়েজ কিন্তু আমার এই যে AR Production চ্যানেলের নামটা দিয়ে থাকি। তো আপনি যদি এরকম যদি না দেন, এই যে কিওয়ার্ডগুলো রিসার্চ করে না দেন, তাহলে কিন্তু আপনি আপনার ইটা পাবেন না, আপনার চ্যানেলটা খুঁজে পাবেন না, আপনার ভিউয়াররা আপনার এই ভিডিওগুলো খুঁজে পাবে না। যেমন কি আমি AR Production লিখতে AR Production আমার অনেকগুলো চ্যানেল আছে, তারপরেও কিন্তু আমারটা র্যাঙ্কিংয়ে হয়ে গেছে, যেহেতু আমি এটা আমার কিওয়ার্ডের মধ্যে ইউজ করি। তো সেজন্য আপনার কিওয়ার্ড বা আপনার ট্যাগের মধ্যে এগুলো অবশ্যই অবশ্যই আপনাকে দিতে হবে। এমন আপনি কিওয়ার্ড রিসার্চ করে দিবেন যাতে করে আপনার ভিউয়ার্সরা আপনার ভিডিওটা খুঁজে পায়, এরকম কিওয়ার্ড দিবেন। মনে করুন এই ইউটিউবের মধ্যে আপনি একটা ভিডিও দিয়েছেন, ঠিক আছে, কি how to upload a YouTube video. তো আপনি এটা দেওয়ার পর সেটা সম্পর্কে আপনি ভিউয়াররা কী কী টাইপের ভিডিও এরকম সার্চ করতে পারে, তো এগুলো আপনারা দিয়ে দেবেন। YouTube help bd, ঠিক আছে, তারপর ইউটিউব হেল্প আপনি যদি বাংলায় করেন বাংলা, ইউটিউব হেল্প উর্দু, এরকম আপনি দিবেন। তাহলে কিন্তু কিওয়ার্ডটা যদি আপনি ভালো মানের দিতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার পাবেন, ভিউয়ার পাবেন, খুব তাড়াতাড়ি আপনার চ্যানেলটা গ্রো হবে। তো আমি আমার মতে এই 7টা tips আপনারা যদি অ্যাপ্লাই করেন, আপনাদেরকে কোনো প্রকারের সফটওয়্যার লাগবে না র্যাঙ্কিং করার জন্য, কিচ্ছু লাগবে না। আপনি আপনার চ্যানেলটা খুব সাডেন, খুব তাড়াতাড়ি আপনি র্যাঙ্কিং করে নিতে পারবেন, গ্রো করতে পারবেন। এই 7টা tips আপনারা যদি অ্যাপ্লাই করেন আপনার চ্যানেলের মধ্যে বা ইউটিউব চ্যানেল খোলার ক্ষেত্রে বা ইউটিউব চ্যানেল খোলার পরে। তো আমি সেজন্য আপনাকে সাজেস্ট করবো, কেউ এখনও যদি চ্যানেল অন্য নামে খুলে থাকেন, আপনার চ্যানেল নেমটা চেঞ্জ করবেন। চেঞ্জ করার পর আপনি কন্টেন্ট রিলেটেড নাম রাখবেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই সাবস্ক্রাইবার পাবেন। যেমন কি আপনি মেকআপ টিটোরিয়াল দিবেন, সাপোজ আমি আপনাদেরকে জাস্ট একটু এক্সটেনশন একটু বলতেছি, এক্সাম্পল মনে করুন আপনি মেকআপ টিটোরিয়াল দিবেন, ঠিক আছে। তো আপনি যদি মেকআপ টিটোরিয়াল দেন, আপনাকে অবশ্যই নামটা মেকআপ টিটোরিয়াল রিলেটেড রাখবেন, যাতে করে ভিউয়াররা খুঁজে পায়, যে সার্চ করে খুঁজে পায় যে তা আপনার চ্যানেলের নামটা ইউনিক নাম দিতে চেষ্টা করবেন সবসময়, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবার পাবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমি যতটুকু সম্ভব আমার যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম 7টা tips. তো তারপরেও যদি কোনো সমস্যা থাকে ইউটিউব চ্যানেলের ব্যাপারে বা সব ধরনের টেক ভিডিও বা ইন্টারনেট রিলেটেড বা কম্পিউটার অ্যান্ড্রয়েড রিলেটেড কোনো প্রকার সমস্যা থাকে, আপনারা কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের কোন প্রকারের ভিডিও ডিমান্ড হয় সেগুলো আমাকে জানাবেন, আমি আপনাদের ডিমান্ড অনুযায়ী ইনশাল্লাহ ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমি AR Production এই চ্যানেলটা কিন্তু অনেক দিন ধরে আমি এটা অপারেট করতেছি, জাস্ট লাস্ট 3 মান্থ থেকে আমি কিন্তু এর মধ্যে টাইম দিচ্ছি। তো সেজন্য আপনাদের রিকোয়েস্ট করবেন, আমি রিকোয়েস্ট অনুযায়ী আপনাদের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাই।